আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো আমাদের লিজেন্ডারি নায়ক মান্না অভিনীত ভাইয়া সিনেমাটা নিয়ে। এই সিনেমাটা অনেক আগের একটা সিনেমা, যদিও আগের একটা সিনেমা হিসেবে এই সিনেমাটা কতটুকু ভালো বা কতটুকু খারাপ এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। যদি আমি এটা নাইনটিজের একটা সিনেমা হিসাবে ধরি তাহলে এই সিনেমাটা ঠিকঠাক একটা সিনেমা, কিন্তু মান্না সুলভ কোনো সিনেমা এটা অবশ্যই না। কেন বলছি মান্না সুলভ সিনেমা না? কারণ মান্নার সিনেমা থেকে আমাদের এক্সপেকটেশন লেভেলটা অনেক বেশি হাই থাকে, সেই জন্যই আমি এই সিনেমাটা দুই হাজার ছাব্বিশ সালে দেখার ট্রাই করেছিলাম। আমার হয়তোবা এই এত বেশি এক্সপেকটেশন থাকার কারণে এই সিনেমাটা আমাকে খুব বেশি হতাশ করেছে। কেন বলছি এই সিনেমাটা আমাকে খুব বেশি হতাশ করেছে? তার কারণ হলো মান্নার সিনেমাতে যে, যে সকল এঙ্গেজিং মোমেন্ট বা মান্নার যে ভারী ভারী ডায়লগ সেই জিনিসগুলো থাকে, এই মুভির মধ্যে তার বেশিরভাগ জিনিসই মিসিং। যদিও মান্নার অভিনয় আগের মতোই বেশ ভালো অভিনয় তিনি এই সিনেমাতে করেছেন এবং তার পাশাপাশি রচনা ব্যানার্জি এবং শাবনূরও ঠিকঠাক অভিনয় করেছেন। স্পেশাল কিছুই বলবো না, রচনা ব্যানার্জি এবং শাবনূরের অভিনয় মোটামুটি ঠিকঠাকই লেগেছে আমার কাছে। এবং পাশাপাশি মান্নার চরিত্রে দুজন অভিনয় করেছেন, মূলত মান্না ডাবল রোলে অভিনয় করেছেন এই সিনেমাতে। মান্নার যে ছোট ভাইয়ের চরিত্রে যিনি অভিনয় করেছেন তিনি মোটল মূলত বোবা থাকে এবং তার অভিনয়টা আমার কাছে যে খুব বেশি ভালো লাগছে বিষয়টা এমন না, কিন্তু ইমোশনাল দৃশ্যগুলোতে সে বেশ ভালো পুল আপ করেছে। এবং বড় ভাই চরিত্রে যে মান্না অভিনয় করেছেন তার অভিনয় বেশ ভালো, তার যে ভাইয়ের প্রতি একটা ইমোশন সেই জিনিসটা মোটামুটি ফুটে উঠেছে। কিন্তু গল্পটা এঙ্গেজিং না হওয়ার কারণে এই সিনেমাটা খুব বেশি ভালো আমার কাছে লাগেনি। যদিও এটা মোটামুটি একটা রিভেঞ্জ টাইপের সিনেমা, এখানে একটা সাসপেন্সও রাখার ট্রাই করা হয়েছে যেটা মোটামুটি বেশ ভালো ওয়ার্কও করে, কিন্তু গল্পটা দুর্বল হওয়ার কারণে এই সিনেমাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তাছাড়া ওভারঅল এই মুভিতে যা কিছু রয়েছে সবকিছু মোটামুটি হিসাব করলে এই সিনেমাটা ঠিকঠাক একটা সিনেমা, স্পেশাল কিছু না। মান্নার জন্য হলে আপনারা একবারের জন্য এই সিনেমাটা অবশ্যই দেখতে পারেন, তবে এটাকে আমি স্পেশাল বা আউটস্ট্যান্ডিং কিছু বলবো না, এটা আমার কাছে মোটামুটি একটা সিনেমা বা বিলো অ্যাভারেজ একটা সিনেমা বলতে পারেন। আজকের মধ্যে পর্যন্তই। যারা ইতিমধ্যে সিনেমাটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে, আর যারা দেখেন নাই তারা মান্নার জন্য হলে, মান্নার ফ্যান হলে একবারের জন্য এই সিনেমাটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।